গাইস, আপনারা শুধু কোন খালি মিজান ভাই তুন মন নাই না, নোয়াখাইলে শুধু ফাও খাই যায়। আজ যে ফাও খাইতে মাই না, আজ যে ফাও দিতে মাইছি, কথা বুঝুন না। মিজান ভাই মিষ্টি লই আইছি।
হ্যাঁ, আমরা মিষ্টি নিয়ে আসছি। হ্যাঁ, এখানে এক কেজি, এক কেজি।
হ, কয় কেজি? এক কেজি মিজান ভাই মিষ্টি লই আইছি।
চলো চলো চলো, মিজান ভাই ঢুকাবো।
ভাই মিজান ভাই দিয়ে।
আসো আসো।
গাইস, এটা আমার জীবনে দেখা সব থেকে সেরা যে একটা কেজি মিজান ভাই মিষ্টি আনছি।
এই
আরো এই এটা কোন জায়গাতে আনছি না?
এটা হলো বনফুল, বনফুল, বনফুলের মিষ্টি।
বনফুল বাংলাদেশের এক নাম্বার, কথা বুঝছেন?
দেখো, এক নাম্বার মিষ্টি।
এটা মিজান ভাইয়ের জন্য কেউ
না না, আমি আগে
না না না, এটা মিজান জন্য আনা হয়েছে।
মিজান ভাই, মিজান ভাই আরে কয় নোয়াখালী নাকি পাও খায়, তা আজ যে পাও খাই না মিজান ভাই পা দিতে মাইছি।
আমরা আমরা আজকে দিতে পারছি।
মিষ্টি কার জন্য নিয়ে এসেছেন ভাই?
মিজান ভাই কই?
আমি তো মেকো।
মিজান ভাই কই?
মিজান ভাই আছে এক জায়গা, মানে কথা কইতে কইতে আর
এই পাশে আসেন।
ভাই আচ্ছা বাবারে,
ঠিক আছে, হ্যাঁ, চিল্লা চিল্লি হইচই করা দরকার নাই, কথাটা বুঝছেন?
তো তো মিষ্টি আনছি মিজান ভাই, মিষ্টি খাইবো কেনা?
মিজান ভাই, মিজান ভাই মিষ্টি আনছে, মিজান ভাই দিও হাতে,
ভাই, কই থেকে আনছেন মিষ্টিটা? ভাই,
হ্যাঁ,
এক ঘন্টা দুই ঘন্টা পরে দিও হাতে।
এই মামুন ভাই,
তাহলে এটা কি মাথার মধ্যে লয়ে আনবো?
হ্যাঁ,
না না,
হ্যাঁ
মাথালে আনো,
এটা কি বাসি মিষ্টি লেছেন?
বাপরে, বলো কি?
মাথালে আনো।
হ্যাঁ, আরে
বাসি মিষ্টি লেছেন মিজান ভাই লেগা?
না না, বনফুলের মিষ্টি দেখেন, এই যে
না, এটা
আরে মেয়ে, বাসি মিষ্টি মিয়া, বড় দুই নাম্বার মিয়া,
বনফুল, বনফুল,
ওরা
এ দুই নাম্বার মিয়া, এটা এটা দুই নাম্বার।
বনফুলের মিষ্টি অরিজিনাল এক নম্বর। না আপনার চিনেন না, আপনার খাবার খাবেন।
আরে ভাই আমারে ও মা বিশ্বাস করতো না ভাই, নগদ টিয়া গনি মিষ্টি কিনছি এক কেজি।
কে দিছে তিনশো টাকা কেজির মিষ্টি দেড়শো টাকা
ভাই ভাই
মিজান ভাই
আনছেন?
না না, বনফুলের
ভাই, কি মনে করে মিষ্টি নিয়ে আসলেন আপনি মিজান ভাইয়ের জন্য?
আরে ও গু দেখা রে বা, হ্যাঁ
দেড়শো টাকা কেজির মিষ্টি তিনশো টাকা কেজির মিষ্টি
ভাই,
ওই
দেড়শো টাকা লই।
কি মনে করে মিষ্টি
মিজানের জন্য মিষ্টিটা আনা হয়েছে, কারণ মিজান ভাইকে ভালোবাসি।
ওই হিসেবে গু দে মে
আমি ভোলা থেকে আসছিলাম, ভোলা থেকে আসছিলাম এর আগে মিজান ভাই আসছিলাম।
মিষ্টি? আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, বাসি আছে
মিষ্টি, ফ্রেশ মিষ্টি।
ভাই, কি মনে করে মিষ্টি নিয়ে আসছেন মিজান ভাইয়ের জন্য?
দেড়শো টাকার মিষ্টি দেড়শো টাকা।
আমি ভোলা থেকে মিষ্টি নিয়ে আসছি, এর আগে আসছিলাম মিজান ভাই দেখার জন্য, আজকে আবার সেম ভোলা থেকে আসছি মিজান ভাইয়ের জন্য মিষ্টি নিয়ে।
আচ্ছা, আমরা এদিকে যাই। হ্যাঁ, গোলার মিষ্টি
ভোলা না, ঢাকা থেকে
মিষ্টি দেড়শো টাকা,
তো
কিনছি, ঢাকা
দেড়শো টাকার
আই তো আরে সারা নাই তো মানুষের কইছি যে আমি মিজান ভাই আরে কয় ফাও খাই, কোন আজ যাই ফাও না খাই মিজান ভাই ফাও মিষ্টি আনছি।
থেকে কিনছি।
কোন জনগণ তো মনে করে নোয়াখালী আনছে।
দুই নাম্বার মিষ্টি মিয়া, দুই নাম্বার, দুই নাম্বার মিষ্টি,
আমি আর কেন তোমার বন্ধুরা, তোমার বন্ধুরা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
দুই নাম্বার মিষ্টি মিয়া।
ফোনটা একটু সাইডে।
এটা বনফুলের মিষ্টি, আপনি
দেড়শো না।
না,
খেলে খাবেন।
ওরে আরে এই তো
নোয়াখালী এক নাম্বার মিষ্টি খাওয়াবো না,
হ্যাঁ
এই মিষ্টি দুই নম্বর তিন নম্বর আমরা এটা বুঝি না ভাই।
নোয়াখালী এক নাম্বার মিষ্টি খাওয়াবো না। আচ্ছা,
মিষ্টি মানে ব্যান্ড, গিফট মানে ব্যান্ড। আন্নার আন্নার গার্লফ্রেন্ড রে ছোট একটা গিফট দেন, এটাও অনেক দামি। বড় একটা গিফট দেন, সেটাও অনেক দামি। আমি মিজান ভাই ছোট্ট খাট্ট একটা গিফট আনছি আর বন্ধুরকে কেন্দ্র করে।
নোয়াখালী এক নাম্বার মাল খাওয়াবো না মিজান ভাইরে।
তবে অনেকে বুঝেন না, ওই বাথরুম আসে কুত্তার ভালোবাসার মতো আলাদা হইতেছে।
হ্যাঁ, right right right
কয় কি কয় কি এটা বেলে বালানো কম দামি, কম দামি।
দুই নামে দুই নাম্বার এটা।
আরে হেরে কি বুঝবো, হেরা তো কথা বুঝো না। মেতরে কখনো আতর মর্ম বুঝো না।
right right right
মেতরে যদি আতরের মর্ম বুঝতো তাহলে কেন কইতো?
right.
নোয়াখালী কোন এক নাম্বার মিষ্টি খাওয়াবো না, এক নাম্বার না।
আমি কই
ওই কি রে, ওই কি রে,
মধু মধু মধু।
আর কত হইলে অন মিজান ভাই খুঁজতে হইব
হ্যাঁ, মিজান ভাই
মিজান ভাই,
ঠিক আছে না, করে মিজান ভাই বাড়ি যাবে।
মিজান ভাই হঠাৎ না না, মিজান ভাই
চলো চলো
আমরা মিজানের বাড়ি যাব।
মিজান ভাই বাড়ি যাবো, আমরা মিজান ভাই বাড়ি যাবো।
মিজান ভাই হতাশ হতাশ।
মিজান ভাই নাই। এই প্রিয় দর্শক, অত্যন্ত দুঃখের সহিত জানানো যাচ্ছে যে মিজান ভাই হঠাৎ কাম করতে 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 ক্লান্ত হয়ে পড়ছে।
আচ্ছা ভাই মিষ্টিটা দিয়ে বানান ভাই,
যে বিষয়কে
ভাই একটু মিষ্টিটা দেখেন, মিষ্টিটা দেখেন ভাই, একটু দেখেন মিষ্টিটা দেখান।
মানান ভাই মিষ্টিটা দেখা দেন, ক্যামেরা দেন, ক্যামেরা
মিষ্টি থাকবো না, মিষ্টি সব
না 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 না, কেউ
দেখা দেন।
কেমন নেওয়া লাগবে না, এটা আমরা
নিব না, আমি আছি, কে নিব না।
তো ক্লান্ত হয়ে পড়ছে, তো মিজান ভাই আর নাই।
একটু দেখাই দেন, একটু দেখাই দেন।
অন আন্নারা তো মিষ্টি আনি সবাই মিজান ভাই খাবান, তো আজ যে এটা বিপরীত।
আজকে বাবির খাবাবো।
আরে না না, বাবিরে খাওয়াবেন কি লাগে মিয়া?
মিজান ভাই আরো তো বাসলে দুয়েছে, আন্নারা ওরা কিলো দিবে জানেন নি? নোয়াখালী বাজার হোড়া দ্বারা আছে না, হোড়া দ্বারা ওই
ভাবি পরে ঝাড়ু দিয়ে মিটাইবো মিয়া, ঝাড়ু দিয়ে ধরাইবো ভাবি রে।
আমি একটু মিজান ভাইয়ের কাছে দৌড়ানি খাইতাম চাই, দেখি মিজান ভাই কিরকম দৌড়াই করে আমারে।
হোড়া দ্বারা। হ্যাঁ না ভাই,
আরে ভাবি আজকে দৌড়াইবো মিয়া,
আমি একটু দেখবো।
যে তোরা নিয়ে খাইছে সে বলছে আপনি খাইয়েন না।
ভাবি দৌড়াইবো।
অন আয়ান নগর কই ও আছে আছে হচ্ছে ও
আই তোমার বন্ধু না, তোমার লাগে আল্লাহ একটু মিল আছে না? তুই নোয়াখালী আই বাড়ি সেটা কাছাকাছি না, সেম টু সেম,
তাহলে ভাই ভাই হলে কেমনে? না না
ঠিক আছে, ঠিক
সেম।
মিলে না,
আছে,
বেশি ডিফারেন্স একটা নদী
মিলে না, মিলে
ভাই
পার।
না না ঠিক আছে।
না, মিলে না।
আপনি কি এই মিষ্টিটা নিয়ে আইছেন যে পরের বার যাতে গরুর মাংস তিন পিস খাওয়া যায় এই জন্য নাকি?
হ্যাঁ ভাই, রাইট রাইট রাইট
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, কি কোন মিয়া আপনারা মিয়া এমন কথা কন না, হেডের মধ্যে বাদ যা আছে এগুলো বাড়ি যেতে চেষ্টা করে।
রাইট।
হঠাৎ করে মিষ্টি আনলেন কে ভাই কইতাছে?
আমি আমার মিজান ভাইয়ের জন্য মিষ্টি আনছি, কারণ মিজান ভাই যেন বুঝতে পারে নোয়াখালী পোলা কখনো বেইমানি করে না।
হ্যাঁ
নোয়াখালী মানুষ। হ্যাঁ, আমি আমার ভাই আমার কইতেছে মুন্না কেমন আছো?
আচ্ছা এক মিনিট,
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
রাইট,
কয় তুললে মিজান ভাই কি এক কেজি মিষ্টি আনো জানি? আমি কই মিয়া এটা কি আমার জিজ্ঞেস লাগে, লই আনেন মিয়া হুট করে। পরে এই কথা কয়ে কোনো কিছু না জিজ্ঞে হুট করে লই এসেছে।
হ্যাঁ অবশ্যই।
তবে দুঃখের বিষয় মিজান ভাই নাই,
আচ্ছা ভাই এক আচ্ছা
মিজান ভাই একবার
উনি অসুস্থ।
আচ্ছা এক মিনিট, এক মিনিট, এক একজনে বলতেছে যে মিজান ভাই অসুস্থ হয়ে গেছে, আপনি খুশি হয়ে মিষ্টি নিয়েছেন
মিজান ভাই হতাশ।
হ্যাঁ হ্যাঁ
ভালোর জন্য, যে ভালো হয়েছে মিজান ভাই অসুস্থ হয়ে গেছে, আমি মিষ্টি নিয়ে যাই,
কি খুশি আছেন ভাই?
না না, ও আমি আমি এটা কইছি অত্যন্ত দুঃখের সহিত জানানো যাচ্ছে যে মিজান ভাই
এই জন্য কইতাছে। আচ্ছা
আমরা তো এখানে শুনছি,
অসুস্থ, সেই অসুস্থকে কেন্দ্র করে আমরা খাবো, তাই তো।
আমরা তো সুখ আইছি, আমরা
হ্যাঁ, এই জন্য ঠিক আছে,
এই ব্যাপার।
আনন্দের বিষয় চলে আইছি, এখন আইসা শুধু দুঃখের
ভালো লাগছে।
তো যাই হোক আমরা
বিষয়।
ধন্যবাদ, ধন্যবাদ।
এদিকে যাই, এদিকে যাই। তো যাই হোক।
হ্যাঁ।
ওই ভাই ওই যা।
পাবো।